UNESCO ঘোষিত বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত স্থাপনা বাগেরহাটের খান জাহান আলীর মাজার। মুসলিম ধর্মপ্রচারক এবং বাগেরহাটের স্থানীয় এই শাসকের মাজারে প্রতিদিন ঘুরতে আসেন হাজার হাজার দর্শনার্থী। দর্শনার্থীদের কাছে প্রধান আকর্ষণ এখানকার দিঘিতে থাকা কুমির। তবে দূরদূরান্ত থেকে ঘুরতে আসা পর্যটকরা অভিযোগ করেছেন, তারা বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন। তাদের কাছ থেকে কুমির দেখিয়ে জোরপূর্বক টাকা হাতিয়ে নিচ্ছে এখানকার কর্তব্যরত খাদেমরা।
এবার আমরা এইটা দিঘিটা সম্পূর্ণ রাউন্ড দিয়ে কুমিরটা দেখছি, কিন্তু কুমির দেখার জন্য আমাদের কাছ থেকে টাকা রাখছে, পার পিস 10 টাকা করে রাখছে। আর এই কুমিরটা এক সাইডে নিয়ে দেখাইছে। যাই হোক, তাও দেখছি টাকা বড় ব্যাপার না, কিন্তু এখানে টাকা দিয়ে যে দেখাইছে এটা আরেকটু বেশি সমস্যা। আর যখন যে এই মুরগি টুরগি যে দান করে, এই জায়গায় যে মানতের যে মুরগিটা, এইটা কখনো সামনাসামনি দেয় না, বলে যে পরে দিয়ে দেবে। এইটা যে দান করে তার তো ইচ্ছা থাকে যে সে এইটা দিবে সামনাসামনি, কিন্তু এইটা কখনো সামনাসামনি দেয় না।
পর্যটকদের আরও অভিযোগ, জোর করে তাদের হাতে তাবিজ বেঁধে এবং নানা কৌশলে টাকা দাবি করা হয়। এতে করে ঘুরতে এসে আনন্দ উপভোগের পরিবর্তে হয়রানির শিকারই হচ্ছেন তারা।
এখানে দেন, এখানে দিলে আপনার এই আশা পূর্ণ হবে, এই তাবিজটা নেন, এইটাও এই আশা পূর্ণ হবে। এটা আসলে আমার মুসলমানদের জন্য এটা আসলে এই আকীদায় থাকা উচিত না যে ওখানে দিতে হবে, কেন দিব? উনি তো আসলে এইখানে যে জায়গাটা, এই জায়গাটা তো অন্য কারো না, সরকারও না, ওই পীর সাহেব ওনার শুধু।
পর্যটকরা অভিযোগ করেন, দিঘির কুমির দেখতে কৌশলে তাদের থেকে টাকা হাতিয়ে নেয় সংশ্লিষ্টরা। এমনকি মাজারে ঢোকা থেকে শুরু করে জুতা রাখার জন্য টাকা দিতে হয়। এখানে পদে পদে প্রতারিত হচ্ছি আমরা।
এই জায়গায় জুতা রাইখা তারপরে বলে যে টাকা দেন। আমার মাজারে আমি আসছি, এই যে কিসের জন্য জুতা রেখে টাকা দিব?
ঘুরতে আসা অন্য পর্যটকরা অভিযোগ করেন, যতবার এখানে এসেছেন প্রতিবারই প্রতারিত হয়েছেন, যে কারণে অনেকেই ঘুরতে এসে মূল মাজারে প্রবেশ করছেন না। পর্যটকরা বলেন, মাজারের খাদেমরা বিভিন্ন পাথরের উপর হাত রেখে জোর করে মানত করান এবং দানবাক্সে টাকা না দিলে অনেক বড় ক্ষতির ভয় দেখান। এছাড়া টাকা দিতে অস্বীকৃতি জানালে করেন খারাপ ব্যবহারও। তবে হয়রানি থেকে মুক্তি মেলে না নারী পর্যটকদেরও, বরং কোনো মানত না থাকলেও জোরপূর্বক দান বাক্সে টাকা দিতে বাধ্য করে সংশ্লিষ্টরা।
আমার দাবি যে প্রশাসন, আসলে প্রশাসন এখানে হস্তক্ষেপ করা দরকার। প্রশাসন এসে এখানে এই যে জিনিসগুলো স্বচ্ছতা হওয়া দরকার, যে এখানে কারো কোনো পাহারাদেরও দরকার নেই, শুধু দেখবে যে আমরা যারা এখানে আসছি আমাদের ইফটেজিং হয় কিনা, আমাদের কেউ কারো পকেট মার হয় কিনা।
স্থানীয় বাসিন্দাদের দাবি, বছরে প্রায় অধিকাংশ সময় পর্যটকদের ভিড় থাকে। এসব পর্যটকদের কাছ থেকে মাজারের কতিপয় খাদেমরা জোরপূর্বক টাকা হাতিয়ে নেয়। কয়েকজন প্রভাবশালী খাদেমরা বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে মাজারের সুনাম ক্ষুণ্ণ করছে। পর্যটকরা যদি প্রতিনিয়ত হয়রানির শিকার হয়, তাহলে একসময় কেউই আসতে চাইবে না। জোরপূর্বক টাকা আদায় সহ পর্যটক হয়রানির বিষয়টি অস্বীকার করে মাজারের প্রধান খাদেম শের আলী ফকির বলেন, মাজারে যারা আসে তারা স্বেচ্ছায় কিছু দিলে আমরা গ্রহণ করি, কখনো জোরপূর্বক কিছু আদায় করি না।
হয়রানির শিকার আমার কাছে অভিযোগ এরকমের কোনো আসি নেই, যদি আসে তো আমি সে ব্যবস্থা আমি গ্রহণ করব।
ট্যুরিস্ট পুলিশ Bagerhat জোনের পরিদর্শক মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, আমিও শুনেছি আগে পর্যটকদের হয়রানির ঘটনা ঘটত। আমি আসার পর কেউ এ ধরনের অভিযোগ করেননি। আমরা সবসময় পর্যটকদের নিরাপত্তায় কাজ করে থাকি। যদি কেউ অভিযোগ করে তাহলে আইন অনুযায়ী সমাধান করা হবে।
দেশ এবং বিভিন্ন জায়গা থেকে আগত টুরিস্টদের সেবার জন্য ফোর্স মোতায়েন করেছি এবং মাজারও মোতায়েন করেছি, এবং যাতে করে তাদের কোনো ছিনতাই কিংবা কোনো সমস্যা না হতে পারে সেদিকে আমরা সুনজর রেখে আমাদের পুলিশ সতর্কতাভাবে ডিউটি পালন করছে।